হে EVERGREENS, এখন তো অনেক বিয়ের সিজন চলছে, তো আজকে আমি তোমাদের সঙ্গে এই লুকটা ক্রিয়েট করে দেখাবো। আর এটা কিন্তু কনের দিদির লুক, তো তোমরা কিন্তু এই লুকটা খুবই অনায়াসে হাজার টাকার মধ্যে ক্রিয়েট করে নিতে পারবে এবং সেই সঙ্গে সঙ্গে মেকআপ লুকটা কিন্তু একদম স্মাচ প্রুফ, ট্রান্সফার প্রুফ এবং ওয়াটার প্রুফও। তো যতই কান্না করো মেকআপ কিন্তু একদমই সরে যাবে না। তো বেশি বকবক না করে চলো আজকের মেকআপ লুকটা শেয়ার করা যাক। তো তো সবার প্রথমে আমি সব থেকে একটা ইম্পর্টেন্ট কথা বলি, যেসব মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করছি ওগুলো কিন্তু খুব অনায়াসে তোমরা পেয়ে যাবে, যে কোনো অনলাইন স্টোর বা অফলাইন স্টোর থেকে পেয়ে যাবে। তো সবার প্রথমে আমাদের ইম্পর্টেন্ট ফেসটাকে ধুয়ে আসা। তো আমি এখানে ফেসটাকে ধুয়ে নিয়েছি। নেক্সট হচ্ছে আমি এখানে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। অবশ্যই স্কিন টাইপ অনুযায়ী ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, তাতে করে আমাদের মেকআপের বেসটা খুবই সুন্দরভাবে বসবে, মেকআপটা স্মুথ হবে, মেকআপটা কেকি হবে না, প্যাচি হবে না। এই স্টেপগুলো মেন মানে করা খুবই ইম্পর্টেন্ট মেকআপটাকে খুবই সুন্দরভাবে একদম গ্লোই ডুই করার জন্য, মেকআপটা যাতে অক্সিডাইজ না হয়, মেকআপটা যাতে কালো না হয়, এই স্টেপগুলো করা কিন্তু ইম্পর্টেন্ট। এরপর আমি ফেসের সঙ্গে সঙ্গে লিপটাকে একটু ময়শ্চারাইজার করা দরকার, কারণ এখন শীতকাল পড়েছে, তো ফেসের থেকে বেশি লিপটাকে কেয়ার করতে হয়। তো এরপর আমি এখানে প্রাইমার ইউজ করছি। অবশ্যই মানে স্কিন টাইপ অনুযায়ী প্রাইমারও ইউজ করতে হয়। তো আমি এখানে প্রাইমার ওয়েট এন্ড ওয়াইল্ডের এই ম্যাট প্রাইমারটা ইউজ করছি, যেহেতু আমার স্কিন অয়েলি তার জন্য আমি এই প্রাইমারটা ইউজ করছি। সো যাদের যাদের স্কিন অয়েলি তারা কিন্তু এই প্রাইমারটা ইউজ করে নিতে পারো। দেখো এটা ইউজ করার পর ফেসে কিন্তু একটা গ্লো দিচ্ছে, দেখতে পাচ্ছ আশা করি। নেক্সট স্টেপ হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এটা একদমই স্কিপ করা চলবে না। যাদের ফেসে ডার্ক স্পট আছে ব্রণের, বা যাদের চোখের নিচে কালো মানে ডার্ক সার্কেল থাকে, কালো থাকে, বা ফেসে যে কোনো জায়গাতে কালো দাগ থাকলে অবশ্যই এটা করতেই হবে যদি তোমরা একটা ফুল কাভারেজ মেকআপ লুক চাও। তো এরপর আমি এখানে কালার কারেক্টার করছি, তার জন্য আমি এখানে অরেঞ্জ কালারের কালার কারেক্টারটা ইউজ করছি। প্রোডাক্টের মানে যে প্রোডাক্টটা ইউজ করছি ওটা হচ্ছে সুইস বিউটির। এই প্যালেটটার মধ্যে তোমরা অনেক ধরনের জিনিস পেয়ে যাবে, কালার কারেক্টার, কনসিলার, কন্ট্যুর, আরও অনেক কিছু পেয়ে যাবে। দেখো আমি এখানে ফেসটাতে মানে কালার কারেক্টিং করে নিয়েছি, যেখানে যেখানে আমার মনে হয় যে আমার ফেসটার কালার কারেক্টার প্রয়োজন, তার জন্য আমি এখানে করে নিচ্ছি, অরেঞ্জ কালার কালারটা ইউজ করে নিচ্ছি। নেক্সট হচ্ছে আমি এই কালার কারেক্টারটার ওপরেই কিন্তু অরেঞ্জ মানে কনসিলারটা অ্যাপ্লাই করছি। তো অরেঞ্জ যে কালার কালারটা আমরা অ্যাপ্লাই করেছি ওটাকে না অল্প করে ফিঙ্গারের সাহায্যে জাস্ট ব্লেন্ড করে নেবো, মানে এমনভাবে ব্লেন্ড করা করবে যাতে অরেঞ্জ কালার কালারটা বোঝা যায় যে অরেঞ্জ কালার কালারটা ইউজ করা হয়েছে। পুরো বেশি ব্লেন্ড করে দিবে না, যাতে বোঝা না যায় যে তোমরা একটা কারেক্টার ইউজ করেছো। এরপর আমি এখানে দেখো কনসিলার যেটা অ্যাপ্লাই করেছিলাম অরেঞ্জ কালার কারেক্টারের ওপরেই কিন্তু আমি এখানে আমার স্কিন টোনের থেকে এক সেট লাইট কনসিলার অ্যাপ্লাই করেছি। তোমরাও কিন্তু ঠিক এইরকমই তোমাদের স্কিন টোনের চেয়ে এক সেট লাইট কনসিলার কিন্তু অ্যাপ্লাই করবে। দেন এটাকে আমি ভালোভাবে একটা ড্যাম বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি।
নেক্সট স্টেপ হচ্ছে আমাদের একটা সঠিক ফাউন্ডেশন চুজ করা। সঠিক ফাউন্ডেশন কিন্তু আমাদের মেকআপটাকে লং লাস্টিং এবং মেকআপটা কেমন হবে ওটার উপরে নির্ভর করে। যেহেতু আমার স্কিন অয়েলি, তো আমি আমার স্কিন টাইপ অনুযায়ী কিন্তু একটা ফাউন্ডেশন ইউজ করেছি। ফরএভার টোয়েন্টি ফাইভের আমি এই ফাউন্ডেশনটা ইউজ করেছি। এটা সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা অনলাইনে অফার প্রাইসে। দেখো এটা খুবই ভালো একটা ফুল কাভারেজ ফাউন্ডেশন। এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, ড্যাম বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। বিউটি ব্লেন্ডারটাকে তুমি যদি জলে ভিজিয়ে ব্লেন্ড করো তাহলে কিন্তু যে কভারেজটা আছে ওটা খুবই সুন্দর হয় এবং সেই সঙ্গে সঙ্গে ব্লেন্ডিংটাও খুবই হয় এবং যে প্রোডাক্টগুলো ইউজ করা হয় না ফেসে ওটা খুব ভালোভাবে কিন্তু বসে যায়। তো আমাদের সবসময় ফাউন্ডেশন কিন্তু আমাদের ফেসের যে কালারটা আছে তার থেকে দুই সেট লাইট ফাউন্ডেশন বা এক সেট লাইট ফাউন্ডেশন কিনবে। ফেসের কালারের ম্যাচ করে কিন্তু ফাউন্ডেশন কখনোই কিনবে না, কারণ ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর ওটা অক্সিডাইজ হয়ে যায়, যাতে করে আমাদের মেকআপটা একদম কালো হয়ে যায়। মূল কারণ হচ্ছে এইটা, আমাদের ফেসটা মানে কালো হয়ে যায়, যেহেতু আমরা তোমরা সবসময় ফেসের কালার অনুযায়ী কিন্তু ফাউন্ডেশনটা কেনো, তার জন্যই কিন্তু ফাউন্ডেশনটা কালো হয়ে যায়। তো এই কথাটা কিন্তু মাথায় রাখবে, ফেসের থেকে দুই সেট বা এক সেট লাইট কিন্তু ফাউন্ডেশন তোমাদের কিনতে হবে। এরপর কিন্তু আমি এখানে কনস মানে আমার আইব্রোটা করে নিয়েছি, দেখতে পেলে। তো এরপর আইব্রোটাকে ভালো করে আমি এখানে সার্ভ করে নিয়েছি উইথ কনসিলারের সাহায্যে। যেই কনসিলারটা দিয়ে আমি অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করেছিলাম কালার কারেক্টারের উপরে, ওইটা না আমি আরেকটা কনসিলার ইউজ করেছি। তোমরা চাইলে ওটাই ইউজ করতে পারো, যে কোনো একটা কনসিলার ইউজ করতে পারো। তো সবসময় মনে রাখবে ফাউন্ডেশন যেই শেডের আনবে তার থেকে কিন্তু এক সেট লাইট কনসিলার কিনবে। দেখো এরপর আমি এখানে I look create করে দেখিয়েছি তোমাদের সঙ্গে। তো সবার প্রথম এখানে কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের কাজল অ্যাপ্লাই করতে পারো। তো কাজলটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে এটাকে স্মাজ আউট করে নিয়েছি, মানে ভালোভাবে ফিঙ্গারের সাহায্যে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে আই শ্যাডো প্যালেট ইউজ করেছি, মার্স কসমেটিকের এই আই শ্যাডো প্যালেটটা। এই আই শ্যাডো প্যালেটের মধ্যে অনেকগুলো আই শ্যাডো কালার আছে, যেগুলো দিয়ে তোমরা অনেক ধরনের I look create করে নিতে পারবে। আর যেটাতে আমি কিন্তু পাঁচশো টাকা আর অনলাইনে পেয়ে যাবে তোমরা এটা। তো আমি এখানে ব্রাউন, হালকা ব্রাউন এবং ডার্ক ব্রাউন দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখো দেন আমি এখানে একটু সিমার ইফেক্ট দিচ্ছি। তো প্রথমে একটু ব্লু দিলাম, দেন তারপরে আমি আর একটু লাইট ব্লু দিলাম। দেখতে পাচ্ছ আই লুকটা কতটা সুন্দর লাগছে। এরপর আমি আর একটু কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি চোখের নিচে, যেহেতু আমাদের হাইলাইটিং এরিয়াগুলোতে হাইলাইট করতে হবে, তো আমি এখানে চোখের নিচে কনসিলারটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের চোখের নিচে যদি আই শ্যাডো পড়ে থাকে ওটা খুবই ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। এরপর দেখো আমি এখানে কাজল দিয়ে ভালোভাবে আমি ওয়াটার লাইনটা স্মাজ আউট করে নিচ্ছি। দেখো আমি এখানে নিচ থেকেই কিন্তু উইং ক্রিয়েট করে নিয়েছি, খুবই সুন্দর লাগছে আই লুকটা কিন্তু এখন থেকেই।
দেখো এরপর আমি এখানে হাইলাইটিং এরিয়াগুলোতে কিন্তু কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন এটাকে ভালোভাবে ড্যাম বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। নেক্সট স্টেপ হচ্ছে আরও বেশি ইম্পর্টেন্ট, যেটা একদমই স্কিপ করা যাবে না যাদের আমার মতো ফেস আছে চাবি বাবি। তো নেক্সট স্টেপ হচ্ছে আমাদের কন্ট্যুর। কন্ট্যুরের জন্য আমি এখানে স্টিক ইউজ করছি, তোমরা চাইলে কন্ট্যুর পাউডারও ইউজ করতে পারো, বাট আমি এখন স্টিকটা বেশি পছন্দ করছি কারণ এতে ভালোভাবে আমাদের ফেসটা কন্ট্যুর হয়ে যায়। দেখো আমি এখানে আমার ফেসে জ লাইন, চিক বোন, ফোরহেড এবং নোজটাকে ভালোভাবে এখানে কন্ট্যুর করে নিয়েছি। এইসব জায়গাগুলোতেই কিন্তু আমাদের কন্ট্যুর করতে হয়। দেন আমাদের ফেসটা একটা স্ট্রাকচার তৈরি করে দেয়, স্লিম স্ট্রাকচার, শ্যাডো ক্রিয়েট করে দেয়, ফেসটা খুব সুন্দর লাগে দেখতে একদম। তোমরা ব্লেন্ড করার পর দেখতে পাবে যে কত সুন্দর লাগছে ফেসটা, কত শেপে সুন্দর চলে এসছে। আর এই কন্ট্যুর স্টেপ মানে যে স্টেপটা আমার অনেক বেশি ভালো লাগে। দেখো ভালোভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। এই কন্ট্যুর দেখো জ লাইনের কন্ট্যুরটাকে ওপরের দিকে না নিচের দিকে এইভাবে করে ব্লেন্ড করতে হবে। আর এই যে গালের কন্ট্যুরটাকে জাস্ট ওইভাবে যেভাবে আমরা অ্যাপ্লাই করেছি ওইভাবে কিন্তু ব্লেন্ড করতে হবে, মানে মাঝামাঝি করে ব্লেন্ড করতে হবে না, ওপরের দিকে টানা যাবে না নিচের দিকে টানা যাবে, ওইভাবেই মাঝামাঝি করে ব্লেন্ড করতে হবে। আর নোসের কন্ট্যুরটাকে একটুখানি সাবধানে করতে হয়। দেখো দুই দিকে এইভাবে জাস্ট ব্লেন্ড করতে হবে। এরপর কিন্তু আমি এখানে মাস্কারা অ্যাপ্লাই করে একটু আইল্যাশ অ্যাপ্লাই করে নিয়েছি একটা। দেন এখানে আমি লিকুইড একটা ব্লাশ অ্যাপ্লাই করছি, এনওয়াইবের ব্লাশ, যেটার দাম কিন্তু দুশো টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে পার্পাল থেকে। এরপর এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিলাম, খুবই সুন্দর লাগছে কিন্তু ব্লাশটা দেওয়ার পর আমাদের মেকআপ লুকটা। নেক্সট হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, এটাও একদম কখনো স্কিপ করা যাবে না, মেকআপটা একদম লং লাস্টিং এবং ট্রান্সফার প্রুফ করার জন্য আমি এখানে পন্ডসের এই পাউডারটা ইউজ করছি। রিসেন্টলি এই পাউডারটা আমার অনেক বেশি পছন্দের। এটাকে দিয়ে ভালোভাবে মানে ব্লেন্ড করে নিলাম যতটা দরকার ততটাই। দেখো আমি এখানে ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে স্টেপ অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা মেকআপের ক্ষেত্রে কখনো স্কিপ করা যায় না, সেটিং স্প্রে। তো আমি এখানে সেটিং স্প্রে ইউজ করছি। সেটিং স্প্রে দিয়ে ভালোভাবে মুখটাকে আমি এখানে সেট করে নিয়েছি। নেক্সট হচ্ছে আমি এখানে লিপস্টিক ইউজ করবো। তবে লিপস্টিক ইউজ করার পর আগে আমি এখানে লাইনার অ্যাপ্লাই করেছি। দেন আমি এখানে সুইস বিউটির এই লিপস্টিকটা ইউজ করছি। কালার না কালারটা জানতে হলে বা সেট নাম্বারটা জানতে হলে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিব লিপস্টিকের সেট নাম্বারটা। খুবই সুন্দর একটা সেট। এরপর হচ্ছে আমি এখানে হাইলাইট করব ফেসটাতে। এখানে মেবলিনের এই হাইলাইটারটা ইউজ করছি। এই হাইলাইটারটা খুবই সুন্দর আর একটা ট্র্যাডিশনাল লুকের সঙ্গে কিন্তু খুবই সুন্দর মানায়। আর মেকআপের ক্ষেত্রে কিন্তু সব প্রোডাক্টগুলো খুবই ইম্পর্টেন্ট মেকআপটাকে সুন্দর দেখানোর জন্য। সেই সঙ্গে সঙ্গে হাইলাইটারও খুবই গুরুত্বপূর্ণ, কোন হাইলাইটার কোন লুকের সঙ্গে যাবে। হাইলাইটার কিন্তু অনেক ধরনের কালারের হয়, তো আমি এখানে গোল্ডেন কালারের হাইলাইটারটা অ্যাপ্লাই করেছি, আমার এই ট্র্যাডিশনাল লুকের সঙ্গে খুবই সুন্দরভাবে যাচ্ছে।
এরপর আমি আরও একবার পাউডার ব্লাশ ইউজ করছি, যেহেতু মনে হচ্ছিলো যে আমার ওই লিকুইড ব্লাশটা একটু কম লাগছিল। তাছাড়া পাউডার ব্লাশ অ্যাপ্লাই করলে আমাদের ব্লাশটা কিন্তু লং লাস্টিং হয়। নেক্সট হচ্ছে আমি আরও একবার সেটিং স্প্রে অ্যাপ্লাই করছি মেকআপটাকে একদম ট্রান্সফার প্রুফ করার জন্য। দেখো সেটিং স্প্রেটাকে বিউটি ব্লেন্ডারে দিয়ে দেন ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি এবং সেই সঙ্গে সঙ্গে যে এক্সট্রা প্রোডাক্টগুলো আছে ওইগুলো কিন্তু আমার ব্লেন্ডারে চলে আসবে। দেখো আমি এখানে হেয়ার স্টাইলটা কমপ্লিট করে আমার লুকটা একদম কমপ্লিট। হেয়ার স্টাইলটা দেখতে হলে আমার শর্টসে দেখে নিও, কিন্তু ওইখানে আমি আপলোড করে দিয়েছি। যদি আমি লংয়ে আপলোড করতাম অনেক বড় হয়ে যেত আর তোমাদের দেখতে বোরিং লাগতো। বাই the way, লুকটা কেমন লাগলো কমেন্ট করে একদমই জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও এবং অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর এই শাড়ি ডিটেলস কিন্তু খুবই শীঘ্রই আসছে, তার জন্য স্টে টিউন।